মীন রাশি, meen lagna, pisces সাইনের জাতক জাতিকাদের রাহু এবং কেতুর ট্রানজিটের কারণে আগত 1.5 বছর সময় ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন হতে চলেছে তার কারণ দেখুন, সুদীর্ঘ 18 বছর পর, ঠিকই শুনছেন, একটানা 18 বছর পর রাহু আপনাদের 12th house মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে গোচর করতে চলেছে 2025-এর 18ই মে রবিবার বিকেল 4টে বেজে 30 মিনিটে। আর রাহু সেখানেই থাকবে 2026 সালের 5ই ডিসেম্বর শনিবার সন্ধ্যে 7টা বেজে 28 মিনিট পর্যন্ত। তাহলে 18ই মে 2025 থেকে 2026-এর 5ই ডিসেম্বর রাহু থাকতে চলেছে আপনাদের 12th হাউসে। আর কেতুও কিন্তু গোচর করে যাবে এই সময়ে একই সাথে রাহুর সাথে সাথেই আপনাদের 6th house রোগ, ঋণ এবং শত্রুর ভাবে। রাহু ketu দুটিই কিন্তু শ্যাডো প্ল্যানেট, অর্থাৎ ছায়া গ্রহ। আর আমাদের শরীরেরও তো ছায়া পড়ে, যার কারণে রাহু ketu কিন্তু সর্বদাই আমাদের শরীরের সাথেই থাকে। এজন্য রাহু ketu অত্যন্ত বলবান এবং শক্তিশালী শ্যাডো প্ল্যানেট হওয়া সত্ত্বেও। আর রাহুকে তো বলা হয়েছে the king of this Kaliyuga, এই কলিযুগের রাজাই তো রাহু। রাতারাতি ভিখারিকে কোটিপতি বানায় এই রাহু, আবার একজন কোটিপতিকে ভিখারিও বানিয়ে দেয় এই রাহু। রাহুকে বলা হয়েছে শনিবত রাহু, আর কেতুকে বলা হয়েছে কুঞ্জবত ketu. রাহু সর্বদাই তার প্রভু শনির ন্যায় আচরণ করে থাকে, ketu মঙ্গলের ন্যায় আচরণ করে থাকে। রাহু কেতুর এই গোচরের সাথে সাথে আমরা কিন্তু শনির সাড়ে সাতের দ্বিতীয় চরণ আপনাদের চলছে, সেটিও কিন্তু ফোকাসে রাখব। এবং বৃহস্পতির গোচর সম্প্রতি সম্পূর্ণ হয়েছে, কর্মস্থানের অধিপতি নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছে, এ বিষয়েও আমরা আলোচনায় থাকব। দেখুন, আলোচনাটি আরও গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ রাহুর এই যে কুম্ভ রাশিতে গোচর, এটি কিন্তু সমগ্র দেশ, কাল, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, ইন্টারন্যাশনাল ট্রেডিং, কারেন্সি থেকে শুরু করে সায়েন্স, টেকনোলজি, স্পেস ইন্ডাস্ট্রিতে আনতে চলেছে আমূল পরিবর্তন। তাহলে অন্তিম পর্যায় পর্যন্ত থাকবেন। পরিশেষে কোনো প্রতিকারের প্রয়োজন পড়লে আলোচনায় তো আমরা আছি, আর আমরা নক্ষত্রগত গোচর নিয়েও রাহু কেতুর আলোচনায় থাকব। যারা মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্মেছেন, যারা শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জন্মেছেন, যারা বুধের নক্ষত্র রেবতী নক্ষত্রে জন্মেছেন, তাদের জন্যেও কিন্তু আলাদা আলাদা করে আলোচনায় আমরা থাকতে চলেছি। আর আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মীন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার আপনারা চাইলে অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক।
মীন রাশি meen lagna pisces সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দ্বাদশতম রাশির আন্ডারে অর্থাৎ অন্তিমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মীন রাশির জাতক জাতিকাদের 2025 সালের 18ই মের পরের গ্রহগত গোচরের ছক। এটি 18ই মে 2025-এর পর দেখুন শনিকে আমরা কোথায় দেখতে পাচ্ছি? আপনাদের রাশিতে। এখানে 12 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের ফোর্থ হাউসে কিন্তু গুরু গোচর করে গিয়েছে, বৃহস্পতি এখানেই থাকবে 2025-এর 18ই অক্টোবর পর্যন্ত। আর বৃহস্পতি অতিচারী হয়েছে। অতিচারী বৃহস্পতি আগত প্রায় এই যে 5-6 মাস আপনাদের জীবনকে কিভাবে প্রভাবিত করবেন সে বিষয়ে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। শনির সাড়ে সাতিও আপনাদেরকে কিভাবে প্রভাবিত করবে সে বিষয়েও আলাদা করে ভিডিও ছাড়া হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন, আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। আর ketu কিন্তু গোচর করতে চলেছে আগত 1.5 বছর আপনাদের সিক্সথ হাউস রোগ ঋণ শত্রুর ভাবে, আর রাহু আপনাদের 12th house অর্থাৎ মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে। এখানে 11 লেখা থাকলে গুলিয়ে ফেলবেন না রাহুর এখানে, এটিই কিন্তু আপনাদের 12th house মোক্ষের ভাব বা ব্যয়ের ভাব। প্রথমেই আমরা খুব সহজ সরল ভাষায়, খুবই সিম্পল ভাষায় আমরা ইনজিস্ট সংক্ষিপ্ত আকারে জেনে নেব রাহু কেতুর এই গোচর আমাদের ক্ষেত্রে অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ঠিক কী প্রভাব বিস্তার করতে পারে। তারপর গভীর আলোচনায় প্রবেশ করব প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে রাহুর ক্যারেক্টারিস্টিক্স, রাহুর আসপেক্ট, রাহুর দৃষ্টিগত দিক থেকে সব দিক থেকে আলোচনায় থাকব। তারপর আমরা আলোচনা করব দেশ, কাল, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, ইন্টারন্যাশনাল সিনারিওতে ঠিক কী কী প্রভাব পড়বে। তারপর আমরা প্রতিকার নিয়ে আলোচনায় থাকব। তো চলুন প্রথমেই সহজ সরল ভাষায় আমরা আলোচনায় প্রবেশ করি। প্রথমেই আপনাদেরকে বলবো যে দেখুন, এ সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালোও ঘটবে, খারাপও ঘটবে, প্রাপ্তিও থাকবে, অপ্রাপ্তিও কিন্তু আপনাদের ক্ষেত্রে থাকবে। প্রথম কথা, রাহুর এই যে আপনাদের 12th হাউসে গোচর, এটি আপনার জীবনে অনেক কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন কিন্তু আনতে চলেছে। এ সময় আপনাদের মধ্যে অনেকের ক্ষেত্রেই আমরা পরিলক্ষিত করব বিভিন্ন রোগ শোকে আক্রান্ত হওয়ার। অনেক মীন রাশির জাতক জাতিকাদের চোখের তলায় কিন্তু কালি পড়েছে, চোখের তলায় কালো দাগ এসে গিয়েছে, ব্ল্যাক স্পট এসে গিয়েছে। আপনাদের অনেকেরই কিন্তু রোগ শোকে আক্রান্ত হওয়ার যোগ কিন্তু এ সময় বৃদ্ধি পাবে, এমনকি তার জন্য হসপিটালেও আপনাদেরকে যেতে হতে পারে, যার কারণে খরচও কিন্তু মাত্রা অতিরিক্ত বৃদ্ধি পেতে পারে। দেখুন, আমি ভয় কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি না, কিন্তু যেটা বাস্তব সেটা যদি আগে থেকে আপনাদেরকে আমি না জানাই তাহলে আমি তো আমার কর্ম থেকে বিচ্যুত হলাম না। আমি তো আমার কর্মটা করব, আপনাদেরকে সঠিক ওয়েতে গাইড করার চেষ্টা করব। এবার আপনারা কতটা গ্রহণ করবেন সেটি সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়। দেখুন, এ সময় কিন্তু আপনি জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত গ্রহণ আপনাদেরকে করতে হতে পারে, আর সেই সিদ্ধান্ত ভুল গ্রহণ করার কারণে অর্থনৈতিক ক্ষতিও কিন্তু হতে পারে। আপনি হয়তো অর্থ এমন এমন জায়গায় ব্যয় করবেন যেগুলির থেকে রিটার্ন হয়তো পাবেন না, ওর্থলেস অ্যাক্টিভিটিস করে হয়তো বসে পড়তে পারেন।
আর এ সময় যার কারণে আপনার ফিনান্সিয়াল স্ট্যাটাস কিছুটা ডগমগ হতে পারে। আপনাদের মধ্যে কিন্তু অনেকেরই এ সময় বিদেশ যাত্রার যোগ পরিলক্ষিত হচ্ছে। সে ভ্যাকেশনের কারণে হোক, ভ্রমণের কারণে হোক, শিক্ষার কারণে হোক, চাকরির কারণে হোক, মীন রাশির জাতক জাতিকাদের বিদেশ যাত্রার যোগ কিন্তু এবার অ্যাক্টিভেট হয়ে গেল। একই সাথে কিন্তু বলবো আপনাদের অফিসে কাজের জায়গায় কিন্তু এ সময় হাসেল বাসেল কিছুটা বেড়ে যাবে, কিছুটা কিন্তু কোলাহল বৃদ্ধি পেতে চলেছে। আর এ সময় আপনি আপনার কাছের মানুষটির সাথে, প্রেমিক বা প্রেমিকার সাথে, স্বামী বা স্ত্রীর সাথে সময় তো কাটাতে চাইবেন, কিন্তু প্রথমে কিন্তু সময় আপনারা খুব একটা পেয়ে উঠবেন না। তার সাথে হয়তো দূরত্বতাও আপনাদের তৈরি হতে পারে। তবে হ্যাঁ, পরিবারের সদস্যদের তরফ থেকে আপনারা ফুল সাপোর্ট কিন্তু এ সময় পেতে চলেছেন। এটি কিন্তু আপনাদের জন্য one kind of good news, এটি আপনারা অবশ্যই পাবেন। ফ্যামিলির সাপোর্ট, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। দেখুন, এবার আপনাদেরকে বলবো যে রাহুকে কেতুকে, রাহু কেতু আমাদের তো মনে হচ্ছে দুটি আলাদা গ্রহ, দুটি আলাদা ব্যক্তি, আদৌ কিন্তু তা নয়। রাহু কেতুর আসল নাম হচ্ছে স্বর্ভানু। স্বর্ভানু নামে একটি অসুর ছিল, তার কাহিনী এটি। দেখুন, সমুদ্র মন্থনের সময় যখন অমৃত প্রাপ্তি হয়, তখন কিন্তু অমৃত দেবতা এবং অসুরদের মধ্যে সমপরিমাণ ভাগ করার ডিসিশান নেওয়া হয়। অমৃত বন্টনের দায়িত্ব দেওয়া হয় মোহিনীকে। মোহিনী হলো ভগবান হরিবিষ্ণুর একটা অবতার। এবার মোহিনী দেবতাদেরকে অরিজিনাল অমৃত দিচ্ছিলেন আর অসুরদেরকে ফেক অমৃত, নকল অমৃত প্রদান করছিলেন। কিন্তু অসুরদের মধ্যে চালাক চতুর একটি অসুর যার নাম স্বর্ভানু, সে ব্যাপারটা কিছুটা অ্যাজামশন করে ফেলে, কিছুটা স্পেকুলেশন করে ফেলে যে না, এটা হতে পারে যে হয়তো দেবতাদেরকে অরিজিনাল দেওয়া হচ্ছে, আমাদের ফেক। তখন স্বর্ভানু দেবতাদের সারিতে গিয়ে বসে পড়ে, দেবতাদের ছদ্মবেশ নিয়ে। মোহিনী ভুলবশত স্বর্ভানুকে অমৃত প্রদানও করে দেয়, স্বর্ভানু অমৃত গলধকরণও করে। মোহিনী তারপর ব্যাপারটা বুঝতে পেরে সুদর্শন চক্র দিয়ে স্বর্ভানুর শিরোচ্ছেদ করে দেয়, গলা কেটে দেয়। এরপর শরীরটা দুটো পার্টে বিভক্ত হয়ে গেল, কিন্তু অমৃত প্রদান করার কারণে জীবিত থেকে গেল সারা জীবন, অমৃত অমরত্ব প্রদান পেয়ে গেল রাহু কেতু। আর রাহু হচ্ছে আমাদের গলার উপরের অংশটা, অর্থাৎ রাহুর মাথা আছে তো শরীর নেই, আবার কেতুর শরীর আছে তো মাথা নেই। এটাই কিন্তু রাহু কেতুর কাহিনী। রাহুকে বলা হয়েছে the king of this Kaliyuga, এই কলিযুগের রাজা কিন্তু রাহু। রাঙ্ককে রাজা বানায় রাহু, অর্থাৎ ভিখারিকে কোটিপতি বানায় রাহু। লটারি, সাট্টা, জুয়া, গ্যাম্বলিং, এ সব কিছুতে রাহুই কিন্তু আমাদেরকে প্রাপ্তি করায়। রাহু ইলিউশন, মায়া, ছল, জাদু, চণ্ডাল, রাহু কিন্তু আমাদের মধ্যে ইলিউশন ক্রিয়েট করে। To be or not to be is the question, হবে না হবে না, এটা করবো না ওটা করবো, এই ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে আমাদেরকে কিন্তু রাহু প্রবলেম করে দেয়। আর যাদের জন্মছকে রাহু দুর্বল অবস্থানে আছে তাদের হয়তো অতিরিক্ত ধূমপান মদ্যপান করার অভ্যাস থাকতে পারে। আর যদি না থেকে থাকে তাহলে চোখের, ত্বকের বা দাঁতের কোনো সমস্যা থেকে থাকতে পারে, স্কিন, আইজ বা টিথের কোনো প্রবলেম থেকে থাকতে পারে। তাও যদি না থাকে তাহলে লটারি, সাট্টা, জুয়া, নেশাভাঙের প্রতি আকর্ষণ, বিশেষ করে ড্রাই নেশা, শুকনো নেশার প্রতি আকর্ষণ, গাঁজা বা কোনো স্মোকিং, সিগারেট, এই ধরনের নেশার দিকে আকর্ষণ কিন্তু বৃদ্ধি পেতে পারে। এর সাথে সাথে অবৈধ ক্রিয়াকলাপ, দিবা স্বপ্ন দেখা, রাতারাতি সাকসেস পাওয়ার জন্য শর্টকাট অবলম্বন করার প্রচেষ্টা করা, সবই কিন্তু নেগেটিভ রাহুর ইম্প্যাক্ট। আবার রাহু যদি কারো ন্যাটাল চার্টে অত্যন্ত শুভ পজিশনে থেকে থাকে, সেই ব্যক্তিকে আমরা নীতি আয়োগ অর্থাৎ গভর্নমেন্টের প্ল্যানিং কমিশন, সরকারের উপদেষ্টা, কর্পোরেট সেক্টরে অ্যাডভাইজার হিসাবে কাজ করতেও কিন্তু আমরা তাদেরকে দেখেছি। আবার এই ধরনের জাতক জাতিকারা বড় বিজ্ঞানীও হয়ে থাকে। স্মার্ট টেকনোলজিস ইনভেন্ট করার ক্ষেত্রে রাহুর ভূমিকা কিন্তু অভূতপূর্ব। রাহুর ভূমিকা এখানে স্টক মার্কেট থেকে শুরু করে টেকনোলজির জগতে, ইলেকট্রনিক্স আইটেমসের জগতে রাহুর দাবদাবা প্রভাব প্রতিপত্তি অবিস্মরণীয়। এক কথায় অত্যন্ত প্রভাব আছে রাহুর। রাহুকে ভবিষ্যৎ বলা হয়েছে, কেতুকে অতীত বলা হয়েছে। কেতু পূর্বজন্মের কারক তত্ত্ব, কেতু ত্যাগের কারক তত্ত্ব। কেতু যে গৃহে অবস্থান করে সেই গৃহ ওরিয়েন্টেড ত্যাগ চায় কেতু। সেই ত্যাগটি করতে পারলেই কিন্তু আমাদের জীবনের উন্নতির দরজা খুলে যায়। যতক্ষণ না সেই ত্যাগ আমরা করতে পারবো না ততক্ষণ কিন্তু প্রবলেম থেকেই যায়। রাহু কেতু শনিকে নিউমারোলজি ওয়াইজ রাহুকে 4 নাম্বার, কেতুকে 7 নাম্বার এবং শনিকে 8 নাম্বার দেওয়া হয়েছে। তাহলে যাদের জন্ম যে কোনো মাস যে কোনো বছরের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ বা 31 তারিখে জন্ম, তাদের রাহুর নাম্বারে জন্ম, 4 নাম্বার তাদের ড্রাইভার নাম্বার। যাদের 7 তারিখ, 16 তারিখ বা 25 তারিখে জন্ম, তাদের ড্রাইভার নাম্বার 7 অর্থাৎ কেতুর নাম্বারে জন্ম। যাদের 8 তারিখ, 17 তারিখ বা 26 তারিখে জন্ম, তাদের শনির নাম্বারে জন্ম। আর রাহু কেতু শনি তিনটি গ্রহকেই বলা হয়েছে নেগেটিভ প্ল্যানেট। আর শুধু বেদিক জ্যোতিষ বলে কথা নয়, লাল কিতাবেও কিন্তু বলা হয়েছে রাহু কেতু শনিকে বলা হয়েছে তিনটি গ্রহকেই পাপীয় কাটলি, পাপীদের গ্রহ বলা হয়েছে। তাহলে রাহু যাদের 4, 7 বা 8-এর কম্বিনেশনে যাদের জন্ম, তারা ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। প্রথমত সাড়ে সাতি তো চলছে, আর এটি মঙ্গলের বছর, পরের বছর কিন্তু সূর্যের, তারপরের বছর চন্দ্রের, তারপরের বছর বৃহস্পতির বছর, আপনার মিত্র গ্রহের বছর নয়। তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা গ্রহণ করুন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। তা না হলে অনেক সমস্যার সম্মুখীন কিন্তু আপনারা হতেই পারেন। ভয় দেখাচ্ছি না, কারণ রাহু বুঝুন না, আপনার ব্যয়ভাবে মোক্ষের ভাবে রাহুর গোচর ঘটেছে, এ বিষয়ে সচেতন থাকতে হবে। সুখভাবকে রাহু দৃষ্টি দিয়ে দেখছে, আপনাদের অষ্টম ভাবকে, মৃত্যুর ভাবকে রাহু দৃষ্টি দিয়ে দেখছে। এগুলি কিন্তু কিছু না কিছু ইঙ্গিত আপনাদের ক্ষেত্রে বহন করতে চলেছে। সাবধান তো আমাদের আগে থেকে হতেই হবে। এবার দেখুন, রাহু আর রাহু যে পাথর আমরা জানি গোমেদ কেতুর জন্য ক্যাটসাই, বৃহস্পতির জন্য পোখরাজ, শনির জন্য নীলা, পীতাম্বরী নীলা, এসব পরে কিন্তু কোনো কাজ দেবে না। তাবিজ কবচ মাদুলি পাথর পরে কোনো কাজই হবে না। কর্ম করবেন তবেই কর্মের ফল পাবেন, কর্ম না করে কর্মের ফল পাবেন আশা করেন কি করে? ধরুন আপনার বৃহস্পতি খারাপ, আপনি পোখরাজ পরেছেন, এবার পোখরাজ পরে আপনি পটি করতে যাচ্ছেন, ওয়াশরুমে যাচ্ছেন। এবার ওয়াশরুম পটি করার জায়গাটা কার? রাহুর জায়গা। রাহু চণ্ডাল, বৃহস্পতি গুরু। তাহলে বৃহস্পতি আর রাহুর মিলনের কারণে আপনি নিজে থেকেই কিন্তু গুরু চণ্ডাল দোষ তৈরি করে দিলেন।
তাহলে এটি আপনার ক্ষেত্রে মারাত্মক প্রমাণিত হতে পারে। আমি তো বলবো তাবিজ কবচ মাদুলি পাথর না পরে কর্ম করুন। সঠিক স্থানে সঠিক পদ্ধতিতে সঠিক কর্ম করার মাধ্যমেই কিন্তু আমরা জীবনকে মহিমান্বিত করতে পারি। এর জন্য এনি টাইম আমাদের সাথে যোগাযোগ আপনারা কিন্তু করতেই পারেন। আর এর সাথে সাথে আপনাদেরকে বলবো, দেখুন রাহুকে নৈসর্গিকভাবে নেগেটিভ প্ল্যানেট বলা হলেও জন্মছকে যদি কারো রাহু 3, 6, 10, 11 থেকে থাকে, রাহু বেটার পরিণাম দেয়। আর রাহু যাদের মহাদশা চলছে বা অন্তর্দশা চলছে বা প্রত্যন্তর দশা চলছে, তাদের বয়স যদি 39, 40, 41-এর মধ্যে হয়, এই রাহু কিন্তু তাদেরকে অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল কিন্তু প্রদান করে থাকে। আর্শ থেকে ফার্শে তুলে দেয়, একদম মাটি থেকে আকাশে কিন্তু তুলে দেয় রাহু। এটি রাহুর কিন্তু পাওয়ার। রাহু এক রাতে জীবন বদলে দেওয়ার ক্ষমতা রাখে। রাহু আপনাদের ক্ষেত্রে গোচর করেছে 12th হাউসে, তাহলে অবশ্যই বিদেশ যাত্রার যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হলো। খরচ আপনাদের বাড়তে চলেছে, ঘুমের সমস্যা বাড়তে চলেছে, নিজের জন্য না হলে অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন হসপিটালের চক্কর বাড়তে চলেছে, শত্রুর সংখ্যা বাড়তে চলেছে। এ সময় ভয় ভয় ভাব আপনাদের মধ্যে বাড়তে চলেছে। রাহুর কিন্তু পঞ্চম দৃষ্টি থাকবে কোথায়? বৃহস্পতির উপরে আপনাদের ফোর্থ হাউস সুখভাবে। ফোর্থ হাউস সুখভাবে রাহু বৃহস্পতিকে দেখছে, আবার বৃহস্পতিও কিন্তু নবম দৃষ্টি দিয়ে রাহুকে দেখছে। তাহলে রাহু বৃহস্পতির শুভত্বকে নষ্ট করার চেষ্টা করছে, বৃহস্পতি রাহুর অশুভত্বকে নষ্ট করার চেষ্টা করছে। তাহলে এখানে কিন্তু double negative makes a positive. তৎসত্ত্বেও কিন্তু বলবো মায়ের শরীর স্বাস্থ্যের দিকে খুব খেয়াল রাখুন, নিজের শরীর স্বাস্থ্যের দিকেও খুব খেয়াল রাখুন। এখানে কিন্তু অবশ্যই বড় ধরনের কোনো ডিজিজ বা রোগ কিন্তু দেখা দিতে পারে। আর অনেকের ক্ষেত্রে রং ট্রিটমেন্ট হওয়ার যোগ কিন্তু এ সময় প্রবল, অর্থাৎ ভুল চিকিৎসা হয়ে যেতে পারে আপনার সাথে। রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস এই কয়েকটি ব্যাপারে অতিরিক্ত সচেতন থাকতে হবে। ছোটোখাটো রোগ শোক দেখা দিলেও ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। নিজে থেকে ভুলেও যেন মেডিসিন কিনে খেতে যাবেন না, তাহলে মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু আপনাদের এ সময় বেড়ে যেতে পারে। একই সাথে আপনাদেরকে বলবো, রাহুর পূর্ণ দৃষ্টি যেহেতু কেতুর উপরে থাকছে আপনাদের সিক্সথ হাউস রোগঋণ শত্রুর ভাবে, হ্যাঁ মানছি বেকার যুবক যুবতীদের নতুন চাকরি নতুন কর্মসংস্থানের যোগ থাকছে, তবে খরচের মাত্রা বাড়ছে, লোনের মাত্রা বাড়ছে। যারা একটি লোনকে পরিশোধ করবার জন্য আরও একটি লোন নেবেন, ঋণের জালে কিন্তু এ সময় আপনারা জড়িয়ে যেতে পারেন। বিদেশ যাত্রার যোগ, এমএনসি কোম্পানিতে চাকরির যোগ তো থাকছে, আর বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগ তো থাকছে, তবে হার্ডেলও কিন্তু থাকছে, এটিও কিন্তু সত্য। আর এই সময় আপনারা মামা মাতা মহ মাতৃকুলের সাথে সম্পর্কের মজবুতির দিকে আপনাদেরকে একটু নজর কিন্তু প্রদান করতেই হবে। দেখুন রাহুর কিন্তু অন্তিম দৃষ্টি অর্থাৎ নবম দৃষ্টি থাকবে আপনাদের অষ্টমভাবে। অষ্টমভাবে রাহুর দৃষ্টি কী ইঙ্গিত দিচ্ছে? খুব সাবধানে গাড়ি ঘোড়া চালান, খুব সাবধানে হাঁটাচলা করুন। হাঁটতে হাঁটতে হঠাৎ হোঁচট খেয়ে পড়ে গেলেন, আপনি ওয়াশরুমে গিয়েছেন, ওয়াশরুমে গিয়ে হঠাৎ হোঁচট খেয়ে পড়ে যেতে পারেন।
খাট থেকে পড়ে যেতে পারেন, চেয়ার থেকে পড়ে যেতে পারেন, বসে বসে পড়ে যেতে পারেন, চোটাঘাত লেগে যেতে পারে। স্যালাড কাটছেন, সবজি কাটছেন, টুক করে আঙুল কেটে গেল, এমন ঘটনা কিন্তু হতেই পারে। খুব সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এ সময় কোনো প্রকার মানি ট্রানজ্যাকশন করবার ক্ষেত্রেও আপনাদেরকে বারবার চেক করে নিতে হবে। আপনি হয়তো কাউকে 1000 টাকা দিতে যাচ্ছেন ফোনপে বা গুগল পে বা পেটিএম থেকে, ভুলবশত আপনি তাকে 10,000 টাকা দিয়ে ফেললেন, একটা এক্সট্রা শূন্য বেরিয়ে গেল, আপনার ক্ষতি হয়ে গেল। খেয়াল রাখতে হবে এ সময়। কোনো প্রকার পার্টনারশিপে ক্রিয়াকলাপ করা থেকে আপনাদেরকে এ সময় বিরত থাকতে হবে। এ সময় কিন্তু অবশ্যই আপনাদেরকে বলবো কাজের জায়গায় কম কথা বলে কাজ বেশি করুন। কর্মস্থলে আপনার বিরুদ্ধে চক্রান্ত হতে পারে। লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণ আপনাদেরকে অ্যাভয়েড করাটাই কিন্তু এ সময় বেটার। শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের অবনতি ঘটতে পারে। আর এখানে রাহুকে কিন্তু শ্বশুর শাশুড়ির সাথেও তুলনা করা হয়েছে। ঠিক যেমন সূর্যকে বলা হয়েছে পিতা, চন্দ্রকে মাতা, মঙ্গলকে যুদ্ধের সেনাপতি, বা যারা আর্মি, পুলিশ, ডিফেন্স, অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে যারা আছেন তাদের সাথে স্পোর্টস ইন্ডাস্ট্রি খেলোয়াড়দের সাথে যুক্ত করা হয়েছে। বৃহস্পতিকে যেমন বলা হয়েছে গুরু, সে টিচার হোক, শিক্ষাগুরু হোক, জন্মগুরু হোক বা দীক্ষাগুরু হোক। শুক্রকে যেমন বলা হয়েছে পুরুষের চাটে স্ত্রী, মঙ্গলকে মহিলাদের চাটে তার স্বামী, শনিকে বলা হয়েছে বিচারক, শনিকে বলা হয়েছে কর্মফলদাতা। ঠিক তেমনই রাহুকে কিন্তু বলা হয়েছে আমাদের শ্বশুর শাশুড়ি। শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের অবনতি হলেই কিন্তু পরিস্থিতি আরও খারাপ হতে পারে। খুব সাবধান থাকবেন। লটারি সাট্টা জুয়া থেকে বিরত থাকুন। স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে নজর দিন, তা নাহলে সম্পর্কের বিচ্ছেদের মতো ঘটনা কিন্তু ঘটতে পারে। লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণ এ সময় অ্যাভয়েড করুন। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার গোলযোগ নিজে থেকে যদি করেন, পরিস্থিতি কিন্তু হিতে বিপরীত হতেই পারে। যারা অকাল্ট ফিল্ডে আছেন, প্রচেষ্টা আপনাদেরকে কিন্তু আরও জারি রাখতে হবে। যখন রাহু রাশি পরিবর্তন করবে তখন রাহু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবে 2025-এর 2রা ডিসেম্বর পর্যন্ত। 2025-এর 2রা ডিসেম্বর পর্যন্ত কর্মস্থানে উন্নতির যোগ, নতুন প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ, আপনাদের আয় ইনকাম বৃদ্ধির যোগ, এগুলিও পরিলক্ষিত আমরা করছি। এর সাথে সাথে যারা জাদুতন্ত্রমন্ত্র, অকাল্ট ফিল্ড বা গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, তারাও হয়তো এ সময় আপনারা ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। এ সময় যারা শিক্ষক শিক্ষিকা আছেন, banking sector, financial sector, travel tourism industry, export ইম্পোর্টের কাজ করেন, তাদের জন্য সময় সুযোগ ভালো। আবার দেখুন, এই রাহুই কিন্তু আবার নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে গোচর করে যাবে 2025-এর 2রা ডিসেম্বর, আর সেখানেই থাকবে 2026-এর 2রা অগস্ট পর্যন্ত। এ সময় রাহু অত্যন্ত বলবান শক্তিশালী হবে, খরচ বাড়বে, ঘুমের সমস্যা বাড়বে, ভয় ভয় ভাব বাড়বে, শরীর নিয়ে টেনশন আপনাদের বাড়বে, মায়ের শরীর স্বাস্থ্য, শ্বশুরমশাইয়ের বাড়ি, শ্বশুর শাশুড়ির তরফ থেকে কোনো নেগেটিভ ভাইব্রেশন, এগুলি আপনাদেরকে ভোগাতে পারে, সাবধান থাকবেন। তবে হ্যাঁ, এ সময় কিন্তু এমএনসি কোম্পানি বা বিদেশ যাত্রার যোগও কিন্তু আপনাদের জন্য থাকতে চলেছে প্রবলভাবে। আবার দেখুন, এই রাহুই কিন্তু অগস্ট মাসের 2 তারিখ 2026-এ প্রবেশ করে যাবে মঙ্গলের নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্রে। এ সময় পরিবার পরিজনদের উপরে ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। মানি ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করতে হবে। মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে যার কারণে কাছের মানুষজন আপনার বিরুদ্ধাচারণ করতে কিন্তু শুরু করে দিতে পারে। সাবধান আপনাদেরকে থাকতে হবে। ভাগ্য কিন্তু এ সময় খুব সঙ্গ দেবে না। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। শর্টকাট অবলম্বন করে কিন্তু বেশি দূরে এগিয়ে যেতে পারবেন না। পিতার সাথে অহেতুক তর্ক বিতর্ক বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সাথে, নাতি নাতনিদের সাথে অহেতুক যেন করবেন না। পরিস্থিতি হিতে বিপরীতও কিন্তু হতে পারে। আর আমি তো বলবো, যারা বিশেষ করে কলেজ লাইফ বা হায়ার স্টাডিজ করছেন, কলেজ লাইফের পর পড়াশুনো করছেন, তাদের পড়াশুনোতে মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। তা না হলে কিন্তু পরিস্থিতি আপনার শিক্ষা জীবনকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত কিন্তু করতেই পারে। দেখুন, যারা মীন রাশির জাতক জাতিকা কিন্তু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্মেছেন, তাদের জন্য কিন্তু এ সময়টিতে কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ, একাধিক সুযোগ সময়ের সম্মুখীন আপনারা হতে চলেছেন। একই সাথে যদি আপনাদের বর্তমানে বৃহস্পতির মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলে, জন্মছকে বৃহস্পতি মজবুত পজিশনে থেকে থাকলে এ সময় ধনধান্যে পরিপূর্ণ আপনারা হতে চলেছেন। নামযশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধি, পারিবারিক সুখ শান্তি সমৃদ্ধি সবই কিন্তু আপনারা পরিলক্ষিত করবেন। আবার আপনাদের ক্ষেত্রেই কিন্তু আমি বলবো, খরচকে একটু নিয়ন্ত্রণে রাখুন, সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরের দিকে নজর রাখুন। আবার যারা মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকা, তবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু শনির সাথে সাথে বৃহস্পতিরও একটা প্রভাব আছে। আমি তাদের ক্ষেত্রে কিন্তু বলবো যে আপনাদের নামযশ, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধির যোগ তো পরিলক্ষিত হচ্ছে। মেন্টালি আপনারা খুব ক্লেভার হবেন এ সময়, মাথা কিন্তু খুব শার্প কাজ করবে। তৎসত্ত্বেও কিন্তু আপনাদেরকে আমরা বলবো এ সময় কিন্তু বাজেটকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন না। আর্থিক মুনাফা আপনাদের বাড়বে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আয় ইনকাম আপনাদের বাড়বে, মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নেবে, কিন্তু টাকা জমাতে পারবেন না, হাতের নাগাল দিয়ে বেরিয়ে যেতে পারে। হার্ডওয়ার্ক করতে হবে এ সময়, সাড়ে সাতই চলছে, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। আলসেমি করলেই কিন্তু মারাত্মক ক্ষতি, এটিও কিন্তু মাথায় রাখবেন। অবশ্যই আপনাদের ক্ষেত্রে সাহস পরাক্রম বৃদ্ধি পেতে চলেছে, ভাই বোনের দ্বারা উপকৃত হতে পারেন। Online income, digital marketing, work from হোমের যারা কাজ করেন উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকা হলে তারা লাভান্বিত হবেন। ছোটোখাটো যাত্রা ভ্রমণ থেকেও আপনারা লাভান্বিত অবশ্যই হতে পারেন। তবে কাজের জায়গায় হার্ডওয়ার্ক না করলেই কিন্তু পরিস্থিতি বিপরীত হয়ে যাবে। যারা মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে রেবতীর নক্ষত্রে, বুধের নক্ষত্রে জন্মেছেন, তাদের ক্ষেত্রে বলবো এ সময় দাম্পত্য জীবনে কোলাহল কিন্তু বাড়তে চলেছে। এ সময় ছোটোখাটো অশান্তিও কিন্তু মামলা কোর্ট পর্যন্ত গড়িয়ে নিয়ে যেতে পারে। কোনো প্রকার পার্টনারশিপে ক্রিয়াকলাপ করা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। এ সময় নতুন জমি, বাড়ি, গাড়ি যতটা ক্রয় না করা যায় সেটিই কিন্তু বেটার। জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে গুরুজনের পরামর্শ নিন। শিক্ষাগুরু, দীক্ষাগুরু, জন্মগুরু, এই তিন গুরুর পরামর্শ নিয়ে এগিয়ে যাবেন বা কোনো মেন্টরের পরামর্শ নিয়ে, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। দেশকাল অর্থনীতির নিরিখে দেখতে গেলে দেখুন, রাহু কিন্তু প্রথমেই বলবো যে এ সময় কিন্তু যারা বর্ডার এলাকাতে বাড়ি, অর্থাৎ সীমান্তবর্তী এলাকায়, যাদের অরণ্যবর্তী ফরেস্ট এরিয়ায় যাদের বাড়ি, যাদের রিভার ওরিয়েন্টেড এলাকায় বাড়ি, সমুদ্র তীরবর্তী এলাকায় বাড়ি, তাদেরকে অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে। যুদ্ধ থামো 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 রব তো শুরু হবে, মনে হবে যুদ্ধ যেন থেমে গিয়েছে, আদৌ কিন্তু থামবে না। শেষমেশ কিন্তু 5-6 মাসের গ্যাপ দিয়ে আবার যুদ্ধ বড় আকারে ব্যাক আসতে চলেছে। একই সাথে আবার করোনা ভাইরাস ব্যাক আসতে পারে, বা করোনা ভাইরাসের মতো কোনো ভাইরাস ব্যাক আসতে পারে। তবে হ্যাঁ, গুরুর কৃপায় আমরা খুব দ্রুত তার ভ্যাকসিনও পেয়ে যাব, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আর এর সাথে সাথে আমি বলবো, অনেক G20 দেশের যে ইন্টারন্যাশনাল লিডার্সরা আছে, তাদের গোপন চরিত্র, তাদের গোপন ইচ্ছা, এগুলি প্রকাশ্যে আসবে। কোনো এক নেতা বা কোনো এক নেত্রীর ভুল সিদ্ধান্তের কারণে সমগ্র বিশ্ববাসী কিন্তু এ সময় ভুগতে চলেছে, এটিও সত্য। এ বিষয়ে আমাদেরকে সাবধান থাকতে হবে। Smart technologies, artificial intelligence, cryptocurrency, real estate এবং শেয়ার মার্কেট সবথেকে গুরুত্বপূর্ণ হতে চলেছে এ সময়। এ সময় স্মার্টফোন, স্মার্ট গ্যাজেটস বা স্মার্ট ওয়াচ বা স্মার্ট ওয়্যারেবল গ্যাজেটস, এখানে কিন্তু এমন কিছু কিছু ইনভেনশন বা আবিষ্কার হতে চলেছে, বা ধরে নিন কোয়ান্টাম কম্পিউটার, সুপার কম্পিউটারের ক্ষেত্রে, গড পার্টিকেলের ক্ষেত্রে এমন কোনো কোনো আবিষ্কার হতে চলেছে যা পাওয়ার অফ গডস, অর্থাৎ ঈশ্বরের শক্তিকে নির্দেশিত করবে, যা সমগ্র মানব সভ্যতাকে গুরুত্বপূর্ণভাবে প্রভাবিত করতে চলেছে। এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। বিশেষ করে আপনাদের ক্ষেত্রে বলবো, এ সময় কিন্তু আপনাদেরকে অতিরিক্ত সচেতন থাকতে হবে। কোন কোন বিষয়ে? যখনই আপনারা দেখবেন যে কোনো মাত্রা অতিরিক্ত ইলিগাল ক্রিয়াকলাপের দিকে আপনার মন আকর্ষিত হচ্ছে, তাহলে বুঝবেন যে বা কোনো শর্টকাটের দিকে বা কোনো নেতিবাচক চিন্তাভাবনা আপনাকে গ্রো করছে, নেশাভাঙের প্রতি আকর্ষণ বৃদ্ধি পাচ্ছে, তাহলে সাবধানতা সচেতনতা অবলম্বন করে চলতে হবে। টোব্যাকো কোম্পানির কিন্তু প্রচণ্ড প্রফিটের সময় হতে চলেছে। তামাক বা গুটখা জাতীয় কোম্পানির আপনার সেই কোম্পানিতে আমরা কিন্তু প্রচুর প্রফিট বা মুনাফাও আমরা পরিলক্ষিত করব। আর হ্যাঁ, এ সময় কিন্তু মেডিকেল ইন্ডাস্ট্রিও কিন্তু এ সময় লাফিয়ে লাফিয়ে বাড়তে চলেছে। এখানেও কিন্তু আমরা ভালো প্রফিট বা মুনাফা অবশ্যই অর্জন করতে পারি। ক্রিপ্টোকারেন্সি, NFT, artificial intelligence, এখানেও তো প্রভূত পরিমাণে সুযোগ আমরা পরিলক্ষিত করছি, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গুরু প্রণাম মন্ত্র। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডল মণ্ডলাকারং ব্যাপ্তং ইয়েন চরাচরম। পুরোটা জপ করার দরকার নেই, যতটুকু স্ক্রিনে দেখছেন এতটুকুই জপ করুন না, রেগুলার করুন। দীক্ষা না নিয়ে থাকলে এক্ষুনি দীক্ষা নিন। জন্মগুরু, দীক্ষাগুরু, শিক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। এই তিন গুরুর মধ্যে এক গুরু মিসিং থাকলেই কিন্তু প্রবলেম, কারণ গুরু বৃহস্পতি নিজেই কিন্তু অতিচারী হচ্ছেন। এর আগে বৃহস্পতি যখন অতিচারী হয়েছিল 2020, 21-এ, 22-এ, তখন কিন্তু আমরা মনুষ্য জাতিকে গৃহবন্দী হতে দেখেছিলাম। কুরুক্ষেত্রের যুদ্ধের সময়ও কিন্তু বৃহস্পতি অতিচারী হয়েছিল। সাবধানতা অবলম্বন তো করতেই হবে, আর গুরুত্বপূর্ণ এটি আপনাদের জন্য। এছাড়া আপনারা নবগ্রহ বীজমন্ত্র জপ করুন রেগুলার, 9টি গ্রহকে শান্ত রাখবার জন্য, এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। কোনো কিছু না পারলে প্রত্যেক পূর্ণিমা তিথিতে আপনারা বহমান জলে কাঁচা দুধ আপনারা নিক্ষেপ করুন। আর এর সাথে সাথে আপনারা যদি পারেন তাহলে অবশ্যই কিন্তু আপনারা মঙ্গলের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং ভোমায় নমঃ, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। 7টা মঙ্গলবার পারলে উপোস থেকে, নির্জলা উপোস থেকে হনুমান মন্দিরে গিয়ে নিজের নাম গোত্র ধরে পুজো দিন। হনুমানজির উদ্দেশ্যে মেটে সিঁদুর, লাল ওড়না বা চুনরি, চামেলির তেল, পান পাতা বা কলা পাতায় করে আপনারা কিন্তু অবশ্যই নিয়ে যেতে পারেন। কি নিয়ে যেতে পারেন? ছোলা বা গুড়ের তৈরি কোনো জিনিস। চলছে জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাসে কিন্তু প্রত্যেক মঙ্গলবারকে বলা হয়েছে বড় মঙ্গলবার। এই সময় হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করবার জন্য অত্যন্ত শুভ একটি সময় করুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। বছরটিও মঙ্গলের বছর। আবারও বলবো, দীক্ষা না নিয়ে থাকলে দীক্ষা নিন। বাড়ির উত্তর পূর্ব কোণে আপনারা জল রাখুন, তামার বা পিতলের পাত্রে রেগুলার চেঞ্জ করে দিন, বা মাছের অ্যাকোয়ারিয়াম রাখুন। বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে একটা ফুলের টব রাখুন। দেখুন কোনো প্রকার তাবিজ কবচ মাদুলি পাথর যেন পরবেন না। আর চেষ্টা করুন মৃত ব্যক্তির ছবি বাড়িতে না রাখার, গণেশ মূর্তি একটার বেশি না রাখার, 7 ইঞ্চির বড় কোনো মূর্তি রাখবেন না, দরজার আশপাশে কোনো ঠাকুরের ছবি রাখবেন না, বাড়ির বাইরে ঠাকুরের ছবি রাখবেন না, মানি প্ল্যান্ট যেন ইউজ করবেন না, আর মানি ব্যাগকে পিছনের পকেটে রাখবেন না। এগুলি আপনারা মেনটেন করুন, ঈশ্বর আপনাদের কৃপা করবেন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা করা থেকে বিরত থাকুন। সাড়ে সাতি চলছে, ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার খাবেন না, সময়ের কাজ সময় করুন, হাইজিন মেনটেন করুন। এগুলি করতে পারলেই শনি মহারাজ আপনাদেরকে রাজা রানীর ন্যায় সুখ দেবেন, কারণ দিনের শেষে তিনি কিন্তু কর্মফলদাতা। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।